সম্মানিত সাবস্ক্রাইবার ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম সাবরী মন্ত্র প্রয়োগে বশীকরণ ক্রিয়া। সাবর মন্ত্র প্রয়োগ করে কিভাবে আপনারা বশীকরণ করবেন, দুষ্টা স্ত্রী বশীকরণ। যে সকল ভাইদের স্ত্রী খুবই দুষ্ট, তার কথাবার্তা কোনোভাবেই শোনে না, তাকে অবহেলা করে, সবসময় তার উপরে জুলুম অত্যাচার করে থাকে, পরকীয়া করে, অবাধ্য স্ত্রী, এমন পর্যায়ে স্বামীর করণীয় হচ্ছে ওই দুষ্ট স্ত্রীকে বশীকরণ করে রাখা, সেজন্য তার স্বামীর উপরে কথা বলতে না পারে, স্বামীকে তার স্বামীকে সম্মান করে, স্বামীর সাথে ঠান্ডা মিজাজে কথা বলে। তো চলুন সেই প্রক্রিয়াটা জানার আগে, তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। তন্ত্র মন্ত্র প্রয়োগ করার আগে অবশ্যই গুরুর এজাজত নিয়ে প্রয়োগ করবেন। তন্ত্র মন্ত্র প্রয়োগ করার ফলে কোনো ক্ষয়ক্ষতি হলে চ্যানেল মালিক কখনো দায়ভার নিবে না, দায়ী থাকবে না, তাই নিজ দায়িত্বে প্রয়োগ করবেন। মন্ত্র: দুল দুল দুলকো রাজরানী, মনোরমা মনমোহিনী, নিলাম তোমায় তিন আঙ্গুল করে, মন্ত্রিলাম মহাদেবীর বরে, দুলা জারিলাম নিজ স্ত্রী অঙ্গে, চলেছে যে দনা রঙ্গে ভঙ্গে, দুলা নিলাম পরিয়া, আনিবে মন কারিয়া, দুলা পড়ার মন্ত্রের গুণে, বশীভূতা হয়ে সে কথা শোনে, কাউয়ের কামাখ্যার আজ্ঞা পায়, স্ত্রীকে আমার কাছে পায়। তো বন্ধুগণ, আপনাদের বোঝার সুবিধাতে মন্ত্রটি আরো একবার পড়ে শোনাই। খুবই মনোযোগ সহকারে শুনবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। ভিডিওর মাঝখানে যেই গুরুত্বপূর্ণ কথাগুলি আছে এগুলি মিস করে যাবেন, তাই সম্পূর্ণ দেখবেন। দুল দুল দুলকো রাজরানী, মনোরমা মনমোহিনী, নিলাম তোমায় তিন আঙ্গুল করে, মন্ত্রিলাম মহাদেবীর বরে, দুলা জারিলাম নিজ স্ত্রীর অঙ্গে, চলেছে যে দনা রঙ্গে ভঙ্গে, দুলা নিলাম পরিয়া, আনিবে মন কারিয়া, দুলা পড়ার মন্ত্রের গুণে, বশীভূতা হয়ে সে কথা শুনে।
কাউর কামাখ্যার আজ্ঞা পাই, স্ত্রীকে আমার কাছে পাই। তো বন্ধুগণ, এই ছিল মন্ত্র প্রয়োগ বিধি। স্ত্রীর হাঁটা চলার সময় খেয়াল রাখতে হবে মাটিতে তার বাম পায়ের বুড়ো আঙ্গুলটি কোথায় পড়ছে। বুড়ো আঙ্গুল যেখানে পড়বে সেই স্থানের ধুলো হাতে নিয়ে উপরোক্ত মন্ত্রে তিনবার অভিমন্ত্রিত করবে। আপনার স্ত্রী যেন কোনোভাবেই বুঝতে না পারে সেইভাবে খেয়াল রেখে কাজ করবেন। মন্ত্র প্রয়োগ করে দুলার উপরে ফু দিয়ে সেই দুলা তার গায়ে ফেলে দিলেই স্বামীর বশীভূত হয়ে যাবে। বন্ধুগণ, এই ছিল নিয়ম। বন্ধুগণ, যে স্ত্রীর পায়ের নিচের দুলাটা সংগ্রহ করবেন ওই দিনটা কিন্তু শনি মঙ্গলবার হতে হবে। শনি মঙ্গলবার ছাড়া কিন্তু দুলা নিলে কাজ হবে না, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আসবে দুষ্টা স্ত্রী বশীকরণে চাপা ফুল পরা মন্ত্র। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।